সবাইকে নমস্কার। বিজয়ার শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা। লক্ষ্মী পূজা, দীপাবলি ওগুলোও চলে গেছে, তার শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা। এবং ছট পূজা আছে, ছট পূজা উপলক্ষেও একই রকমভাবে শুভেচ্ছা, প্রণাম ও ভালোবাসা রইল। আজকের এই ভিডিওটা আমার বাড়ি থেকে নয়, সুপ্রিম কোর্টের বাইরে থেকে করা উচিত ছিল, কিন্তু ভাগ্যের পরিহাস বা যাই বলুন না কেন, সেটা করা হয় সম্ভব হয়ে ওঠেনি। কিছুদিন আগেই আমি চেক করতে গিয়ে, স্ট্যাটাস চেক করতে গিয়ে জানতে পারি যে কম্পিউটার জেনারেটেড ডেটটা এই 27শে অক্টোবরের পরিবর্তে 17ই নভেম্বর করে দেওয়া হয়েছে। পেছনের কারণ আমার জানা নেই। তো পরবর্তীতে যত রকম যোগাযোগ সম্ভব, রেজিস্ট্রারকে চিঠি দেওয়া, মেল করা বা এমনি যোগাযোগের মাধ্যমে ফোন নাম্বারগুলোতে, সেগুলোতে আমি চেষ্টা করেছি যেন সেগুলোকে আমাকে যেন 27 অক্টোবরেই সুযোগ দেওয়া হয়। কারণ আমার ইচ্ছে ছিল আপনাদের রেজাল্টটা হওয়ার আগে অন্তত সুপ্রিম কোর্টে আপনাদের হয়ে বার্তাটা পৌঁছে দেওয়া, যাতে আপনারা পরবর্তী ডিসিশনগুলো সেইভাবে নিতে পারেন। কিন্তু যাই হোক, সেটা হয়ে ওঠেনি। তো আপনারা আগামী যে ভাইবা বা যে কাজগুলো আছে অন্যান্য, সেই কাজগুলোর ক্ষেত্রে প্রস্তুতি এবং মানসিকভাবে প্রস্তুতি এবং পড়াশোনারভাবে প্রস্তুতি যা আছে সেগুলো সেরে রাখুন। সাথে অবশ্যই যে লড়াইটা আপনাদের করার দরকার, যে লড়াইটাতে আপনাদেরকে সবাই আশা করে, সেই লড়াইটাও চালু রাখুন। অস্ত্রের যত রকমের অস্ত্র আছে সবকটা অস্ত্রকেই ধার দিয়ে রাখতে হবে, কখন কোনটা কাজে লাগে বলা যায় না। যাই হোক, আপাতত 17ই অক্টোবর, সরি 17ই নভেম্বর ডেট ফিক্সড হয়েছে। দেখা যাক, আমি চেষ্টা করব সুপ্রিম কোর্টের কাছে, বিচারপতিদের কাছে আপনাদের বক্তব্য তুলে ধরার। এবার বাকি কি হবে না হবে সেটা পরবর্তীতে দেখা যাবে। সেকেন্ড বিষয় যেটা নিয়ে আলোচনার বিষয়, ডেটা কালেকশন, সেটা আপাতত আমি ডেটা কালেকশন করা বন্ধ করেছি অলরেডি, এবং সেগুলো নিয়ে কাজ করছি। সেটা কাজটা করতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে, দুঃখজনক হলেও সত্যি। 5000-এর মতো মাত্র রেসপন্স করেছে, এবং সেই 5000-এর মধ্যে প্রায় 1000-1500 যারা নিজেদের ডেটা ভুল দিয়েছে কোনো কারণে। কেউ হয়তো রোলের একটা অঙ্ক লেখেনি, কেউ দুটো অঙ্ক লেখেনি, কেউ হয়তো নতুন রোল নাম্বার যেটা দিয়েছে 2025-এর সেটা দিয়ে বসে আছে, কেউ সাবজেক্ট ভুল লিখেছে, কেউ ক্যাটাগরি ভুল লিখেছে। তো সেগুলো আমাকে আবার মেরিট লিস্টে নাম বা রোল নাম্বার সেগুলো প্রত্যেকটা একটা একটা করে দেখে ক্রস চেক করে সেগুলো করতে হচ্ছে।
তার ফলে সেটা একটু সময় সাপেক্ষ। মোটামুটি কাজ আমার কমপ্লিট একটা হয়ে আছে। যেহেতু 27শে যদি শেষ পর্যন্ত 27শে অক্টোবরে যদি যাওয়া যেত, তার জন্য আমি ব্যবস্থা করে রেখেছিলাম। তা আপাতত যেহেতু এখন 17ই নভেম্বর গেছে ডেটটা, তাই আমি আবার নতুন করে ব্যাপারটাকে আর একটু সুন্দর করে করার চেষ্টা করছি, যেন কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে। আপনারা অনেকেই আমাকে ফোন করেছেন, আমি যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদের ফোনের আনসার করার বা কথা বলার। সবসময় তো সম্ভব হয়ে ওঠে না। এছাড়া আমার নিজেরও কাজ আছে, পারিবারিক বিভিন্ন বিষয়ে ব্যস্ত থাকি, তো সবসময় হয়তো ফোনটা রিসিভ করা সম্ভব হয় না। কিন্তু আপনাদের যদি মনে হয় যে আপনাদের কোনো জরুরি কথা আছে, সেটা আপত্তি হোক, সাজেশান হোক বা অন্য যা খুশি হোক, সেটা অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে আমাকে মেসেজ করে রাখবেন। কোনো যদি ডকুমেন্ট পাঠাতে হয়, কোনো কিছু প্রুফ পাঠাতে হয়, যে কোনো কিছু আপনাদের যা মনে হয় আপনারা পাঠিয়ে রাখবেন। যদি সেটা থেকে কোনো ইম্পর্টেন্ট কিছু মনে হয়, যদি সেটা থেকে কিছু জানতে হয় এবং সেটা থেকে যদি কোনো কিছু আমার আর্গুমেন্টের মধ্যে রাখতে হয়, তাহলে আপনাদের সাথে আমি নিজে যোগাযোগ করে নেব। তারপরের যে ব্যাপারটা বিষয়ে আলোচনা, সেটা হচ্ছে আপনারা যে আন্দোলনটা করছেন, কিউরেটিভ নিয়ে করবেন পরবর্তীতে, আন্দোলন তো নয় যে আইনি দিকে যাচ্ছেন, আপনার আইনি লড়াইয়ের দিকে যাচ্ছেন, সেখানে কিউরেটিভ বা অন্য কোনো পন্থায় আপনারা নিশ্চয়ই যাচ্ছেন। তো সেখানে একটা বিষয় আপনারা লয়ারদের সঙ্গে কথা বলে রাখুন যে আপনাদের যে জাজমেন্টটা হয়েছে এবং যে বাদানুবাদগুলো হয়েছে কোর্টরুমে, সেখানে আমার কোথাও না কোথাও মনে হয়েছে টোটাল বাদানুবাদ জুড়ে সেই হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত একটা প্যানেলের প্রার্থী হিসেবে আপনারা থেকে গেছেন। আপনাদের স্ট্যাটাসটা হচ্ছে প্যানেলের প্রার্থী। সেই প্রার্থীর মধ্যে যোগ্য আছে, অযোগ্য আছে, আপনার এখানে কোর্টও স্বীকার করে নিয়েছে অনেক যোগ্য আছে। কিন্তু একটা বিষয় যে আপনারা যে 7 বছর ধরে চাকরিটা করছেন, আপনাদের যে একটা সার্ভিস কন্টিনিউয়েশন আছে, আপনারা যে স্যাটিসফ্যাক্টরিলি অ্যান্ড কন্টিনিউয়াসলি একটা নেশনকে সার্ভ করে আসছেন, তার প্রোটেকশন সেই বিষয়ে, that is you are employee, আপনারা যে এমপ্লয়ি, সেই এমপ্লয়ি বক্তব্যটা কিন্তু আসছে না, কোথাও আসেনি। সব জায়গায় আপনারা ক্যান্ডিডেট, ক্যান্ডিডেট হিসেবে আপনাদের ক্যান্ডিডেট রাইটস দিয়ে আপনারা লড়াই করেছেন। আমার মনে হয় এবার আপনারা যাই করুন না কেন, সাথে ক্যান্ডিডেটের সাথে বারবার যদি এমপ্লয়ি কথাটা উচ্চারণ করেন যে, তাহলে কিন্তু এমপ্লয়ি রাইটসের জায়গাগুলো আপনাদের চলে আসে। সুপ্রিম কোর্টের ক্ষেত্রে, বিচারপতিদের ক্ষেত্রে ক্যান্ডিডেট কথাটার বদলে মুখ দিয়ে যদি বারবার এমপ্লয়ি কথাটা বেরোয়, তখন কিন্তু আপনাদের এই 7 বছরের চাকরি জীবনের যে একটা ছেদ পড়ে যাচ্ছে নির্দোষ হওয়া সত্ত্বেও, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা ফোকাস তৈরি হতে পারে। এটা আমার সম্পূর্ণ রকম ব্যক্তিগত ধারণা, এটা আমার ভুল হতেই পারে। আপনারা আপনাদের লয়ারদের সঙ্গে সেটা ভালো করে যোগাযোগ রাখবেন। আরেকটা বিষয়, যে লড়াইগুলো হচ্ছে, সে ডিজিটাল আন্দোলনই হোক বা রাস্তার লড়াই হোক বা যেটাই হোক, দুঃখজনক, খুবই দুঃখজনক, অনেকদিন থেকেই দেখছি আপনাদের সেইভাবে তেমন কোনো অংশগ্রহণ নেই। হ্যাঁ, এই বিশেষ করে ডিজিটাল বিপ্লব বা এগুলো করতে গেলে খুব বেশি সময় দরকার হয় না, শুধু একটু মন মানসিকতা থাকা দরকার। যদি একটা মাস অ্যামাউন্টে যখনই বিপ্লবটা হয়, লড়াইটা হয়, অনেক লোকে কথা বলে, তখন সেগুলো নিয়ে লোকে ভাবতে বাধ্য হয়। আপনারা বলুন তো, আপনারা 19,000 যোগ্য শিক্ষক বা শিক্ষাকর্মী বলে নিজেরা দাবি করছেন, আপনাদের কজন এই আন্দোলনগুলোতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন? অনেকটা ওই রাজার দুধের পুকুরের মতো অবস্থা। হ্যাঁ, রাজা ভেবেছে আমি দুধের পুকুর বানাবো, তবে এত দুধ আমি কোথায় পাবো? গ্রামবাসীকে বলেছে প্রত্যেকে আপনারা এক ঘটি করে দুধ আনবেন আর সেই দুধটা দিয়ে দেবেন। এবার দেখা গেল যেদিন মোক্ষম দিনে রাজা সেই পুকুরের উদ্বোধন করবেন, সেখানে টলটল করছে জল, দুধ নেই। কেন এমনটা হয়েছে? কারণ ওই অমুক বাবুর বাড়িতে বের হওয়ার সময় তার স্ত্রী বা স্বামী যে কেউ একজন বলছে যে আরে বাবা, সবাই তো দুধ নিয়েই যাবে, তুমি জল নিয়ে যাও না। তাহলে ওই দুধের সাগরে, দুধের পুকুরে জলটা ধরা পড়বে না তো, এতটুকু জল আর কে দেখবে? কিন্তু সমস্যাটা হলো, এটা তো একটা লোকের ভাবনা না, এরকম এক এক করে গ্রামবাসী প্রত্যেকেরই একই রকম ভাবনা ছিল যে গোটা গ্রামবাসী তো দুধই দেবে, আমি জল দিলে আর কি হবে। তা আপনাদের অবস্থাটা হয়েছে কিন্তু অনেকটা ওই রকম। আপনারা সবাই ভাবছেন আমি এক ঘটি জল দিই, হ্যাঁ, বাকি কেউ তো আমার লড়াইটা লড়েই দেবে, তা শেষ পর্যন্ত কিন্তু জলই থাকবে। হ্যাঁ, লড়াই আপনার, আপনাদের, আমি আপনাদের হয়ে কিছু বক্তব্য তুলে ধরতে চেয়ে যাচ্ছি, যেখানে শুধুমাত্র আমি একজন নর্মাল সিটিজেন, হ্যাঁ, একজন সাধারণ নাগরিক, আমার যেটা মনে হয়েছে এটা অন্যায় হচ্ছে, সেই বিষয়ে আমি কথা বলতে যাচ্ছি। কিন্তু আলটিমেটলি রাইট বা অধিকারের জায়গাটা কিন্তু সবচেয়ে বেশি বলার জায়গা আপনারা। তাই আপনারা যদি আপনাদের কথা না বলেন, কারো কথাই সেটাতে খুব একটা কাজে লাগবে না, সে যে লড়াইটাই হোক না কেন, সেটা আজকে আমার PIL হোক বা অন্যদের কিউরেটিভ বা বিভিন্ন লড়াইগুলো হোক না কেন। তো আপনাদের কিন্তু এই কাজটা করতে হবে। তা আপনারা এখনও বসে থাকবেন না, পড়াশোনা করুন, সব কিছুই করুন, পরিবারের সঙ্গে সময় কাটান, দিনে অন্তত 1 ঘন্টা 1.5 ঘন্টা মাইন্ডটার মধ্যে এরকম রাখুন যে আমি কোনো না কোনোভাবে এই লড়াইয়ের অংশ হয়ে উঠব, ঠিক আছে? সেই ভাবনাটা অন্তত রাখুন। আপনারা দেখবেন আপনারা আপনাদের হৃত সম্মান, হৃত আত্মসম্মান সব কিছুই ফিরে পাবেন, এই আশা রাখি। নমস্কার, ভালো থাকবেন।